স্বাগত সবাইকে। আসন্ন মান অ্যাপ্রক্সিমেশন অথবা আপকামিং ভ্যালু, দৈনন্দিন জীবনে এই শব্দটার সাথে আমাদের ভীষণ ভীষণ পরিচয় আছে। আরও যদি সুন্দর করে বলা যায়, আসন্ন মান এই শব্দটার সাথে আমরা প্রতিদিনই ভীষণভাবে এই শব্দটাকে নিয়েই আমরা চলছি। এই আসন্ন মান শব্দটাকে নিয়েই আমাদের দিন শুরু হয় এবং দিন শেষ হয়।
তাহলে
কাজেই বিষয়টা একটু বুঝে নিই। এই আসন্ন কথাটার যদি বাংলা একটু তর্জমা করা যায় তাহলে অনেকগুলো শব্দ চলে আসে। একটা হচ্ছে প্রায় অথবা নিকটবর্তী, আরো শব্দ হতে পারে, আপাতত এই দুটোই থাকটা। কোনো একটা শপিং মলে গিয়েছো, কোনো একটা প্রোডাক্ট তোমার পছন্দ হয়েছে, সেইটার গায়ে লেখা আছে five nine nine point nine nine, অদ্ভুতভাবে দামগুলো লেখা থাকে। তোমার কাছে কি পয়েন্ট নাইন নাইন অর্থাৎ নিরানব্বই পয়সা কি আছে? তখন তুমি এটাকে কি করবে, ছশো টাকা পে করে দিয়ে আসবে। ক্লিয়ার? ধরো লঙ্কার দাম দেড়শো গ্রামের দাম দশ টাকা, দেড়শো গ্রাম এর দাম কত রেখেছে? দশ টাকা। ক্লিয়ার? এবার তোমার দেড়শো গ্রাম প্রয়োজন নেই, তোমার একশো গ্রাম লাগবে। তাহলে একে বের করলাম, একশোতে বের করলাম, দশ বাই দেড়শো ইন্টু একশো, একটা শূন্য শূন্য কাটো, পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে কুড়ি বাই তিন। তুমি দেখো ছ টাকা ছয় ছয় এইরকম একটা দাম তোমার বেরোবে। তাহলে তোমাকে নয় সাড়ে ছ টাকা দিতে হবে। যে আটানা আর মার্কেটে পাওয়া যায়। হলে আসন্ন মানের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো ভীষণ সহজভাবে তোমাদের কাছে ব্যাখ্যা করে দিচ্ছি। একবার বুঝে নিতে পারলে সারা জীবন ভুলবে না। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো তোমাদের সুবিধার জন্য টোটাল বোর্ডটাকে যত রকম রুলস হতে পারে আসন্ন মান বের করার একটা জায়গায় আমি আটকে দিয়েছি। এবার একটু একটু করে বোঝাবো, একটু একটু করে করব, আর তোমরা বুঝে নেবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখো লাল কালি দিয়ে বক্স করে আমি একটা সংখ্যা নিয়ে নিয়েছি। দশমিকের পরে কয় ঘর? এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছয় ঘর অবধি নিয়ে নেওয়া হয়েছে। এতেই যথেষ্ট, শিখতে পারলে এর মধ্যেই টোটালটা তুমি জেনে যাবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে পরবর্তী সংখ্যা গ্রেটার দ্যান পাঁচ। প্রথমেই যেটা তোমাদের ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে আমাকে দশমিকের পরে কত ঘর অবধি আসন্ন মান বের করতে বলেছে। যত ঘর অবধি আসন্ন মান বের করতে হবে ঠিক তার পরের ডিজিটটা, পরের অঙ্কটা আমাকে ভালো করে ফলো করতে হবে। ফার্স্ট রুল কি আছে? গ্রেটার দ্যান পাঁচ আছে কিনা। আমি ধরে নাও এখানে তিন দশমিক স্থান পর্যন্ত, তিন দশমিক স্থান পর্যন্ত আমি আসন্ন মান, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে চাই। তাহলে তিন দশমিক মানে কি? আমি দশমিকের পরে তিন ঘর অবধি আমি সংখ্যা লিখতে চাইছি, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর অবধি গিয়ে ঠিক তার পরেরটা দেখতে হবে। তাহলে পরেরটা কত আছে? আট আছে। আটটা আসলে কি? পাঁচের থেকে বড়। যদি পাঁচের থেকে বড় হয়, ঠিক তার যত অবধি লিখতে বলেছে, অর্থাৎ তিন দশমিক পর্যন্ত, লাস্ট যে অঙ্কটা সেই অঙ্কটার সাথে সবসময় প্লাস ওয়ান হবে। তাহলে বিষয়টা কি দাঁড়িয়ে গেল? বিষয়টা দাঁড়ালো one point two one five. Clear ব্যাপারটা? এই একই অঙ্ক যদি দুই দশমিক পর্যন্ত আসন্ন মান, কথাটা লিখতে পারলাম না, ব্র্যাকেটটা শেষ করে দিলাম, তাহলে কি হবে? আমাকে বের করতে বলেছে দুই দশমিক অবধি, তাহলে দুই দশমিক হলে ঠিক তার পরেরটা দেখব কত আছে, চার আছে, পাঁচের থেকে কম, তাহলে আমার এক যোগ হবে না, যা আছে তাই লিখে দেবো, অর্থাৎ দুই দশমিকের শেষ অঙ্কটা হচ্ছে ওয়ান। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? গ্রেটার দ্যান পাঁচ হয়ে গেছে, লেস দ্যান পাঁচ হয়ে গেল। এইবার একদম এক্স্যাক্টলি যদি লাস্ট ডিজিটটা যদি পাঁচ থাকে তখন আমরা কি করব? এক্ষেত্রে আমাকে দুটো বিষয় লক্ষ্য রাখতে হবে। যদি পাঁচ অবধি যদি আমাদের নিতে হয় একদম ইকুয়াল অবধি পাঁচ, আমি চার দশমিক পর্যন্ত আসন্ন মান আমি বের করতে চাই।
ধরো
দেখো আবার সেই একই রুলস, দশমিকের পরে কয় ঘর নেব? দুই, এক, চার, আট। চার দশমিক কত অবধি হচ্ছে? আট অবধি হচ্ছে। পরবর্তীটা দেখতে হয়, পরবর্তীতে কত আছে? পাঁচ আছে, তাহলে পাঁচের রুলসে পড়লো। তবে এই ক্ষেত্রে আমাকে দুটো বিষয় ফলো করতে হবে, একটা পাঁচের পরে কোনো অঙ্ক দিয়েছি কিনা, অথবা সংখ্যাটা পাঁচে গিয়েই শেষ হয়েছে কিনা। এক্ষেত্রে দেখো পাঁচের পরে একটা সংখ্যা আছে সাত, এই সাতের পরিবর্তে অনেক কিছুই থাকতে পারতো, এক থাকতে পারতো, দুই থাকতে পারতো, তিন থাকতে পারতো, যা খুশি, নয় অবধি যা খুশি থাকতে পারতো। যাই থাকুক না কেন অল টাইম আমি এই চার দশমিক যেহেতু বের করতে বলেছে, আর তার পরবর্তী ঘরটা পাঁচ এবং তারপরে আরো ডিজিট আছে, অল টাইম এই আটের সাথে এক যোগ হবে, one point two one four nine, এইটা হবে আমার আসন্ন মান। ক্লিয়ার ব্যাপারটা? একই সাথে তাহলে চট করে এটা বুঝে নিই। দেখো এখানে পাঁচে গিয়ে শেষ হচ্ছে, এই পাঁচে গিয়ে যদি শেষ হয়ে যায় তাহলে দুটো বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। পূর্ববর্তীটা, পূর্ববর্তী জোড়, আবার পূর্ববর্তী বিজোড়। এবার এই পার্টটায় চলে আসি। এই পার্টে ছিল কি পাঁচের পরে আরো সংখ্যা আছে, আর এইখানে কি নিয়েছি পাঁচের পরে দেখো আর কোনো সংখ্যা নেই, পাঁচ অবধি শেষ, পাঁচ অবধি শেষ। অথচ আমাকে এই চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আমাকে বের করতে হবে। তাহলে নিয়মটা কি, চার দশমিক স্থান পর্যন্ত মানে এত অবধি দেখব, ঠিক তার পরবর্তী পাঁচেই আছে। এই যদি পাঁচ থাকে সেক্ষেত্রে দুটো রুলস আমাদের ফলো করতে হবে। একটা রুলস হচ্ছে ঠিক পাঁচ অবধি তো দেখবই, আগের পূর্ববর্তী যে অঙ্কটা আছে সেটাকে দেখব জোড় না বিজোড়। যদি জোড় থাকে নো চেঞ্জ, কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ আট হচ্ছে জোড়। তর্কের খাতিরে নিয়ম শেখানোর জন্য আটের পরিবর্তে অন্য কিছুও থাকতে পারতো, ছয় থাকতে পারতো, চার থাকতে পারতো, দুই থাকতে পারতো, অনেক কিছুই থাকতে পারতো। যাই থাকুক না কেন নিয়মটা একই রকমভাবে ফলো আপ হবে। তাহলে এক্ষেত্রে কত হবে, এক্ষেত্রে যা আছে পাঁচের পূর্ববর্তী চার দশমিক পর্যন্ত আসন্ন মান একই থেকে যাবে, তার মানে এক দশমিক দুই এক চার আট। ক্লিয়ার? এইবার চলে যাই ওপাশটায়, একটু চেঞ্জ করে দিয়েছি। চার দশমিক পর্যন্ত স্থান, চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে গেলে আমার এত অবধি লিখতে হবে, শেষ ডিজিটটা সেই পাঁচ, তাহলে পাঁচ যদি থাকে ঠিক তার আগের সংখ্যাটা তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, বিজোড় সংখ্যা। একই কথা, সাতের পরিবর্তে অন্য কিছুও থাকতে পারতো, অসুবিধা নেই, নিয়ম একই। তাহলে এক্ষেত্রে যখনই বিজোড় থাকবে তখন এই চার দশমিকের শেষ অঙ্কটায় এক যোগ হয়ে বসবে, অর্থাৎ ওয়ান দশমিক দুই এক চার আট। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে এই যে লাস্ট যে রুলসটা, এটা কিন্তু অনেকের জানা থাকে না। তাহলে আশা করি আজকে জেনে গেলে এরপরে এই আসন্ন মান নিয়ে আর কোনো সমস্যা তোমাদের হবে না। সাথে এটাও আশা করছি যে আজকের আলোচনা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা করে দেবে। আজকের জন্য এখানে থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।